রাত পোহালেই পৌষ সংক্রান্তি। উদ্বোধনের অপেক্ষায় প্রহর গুনছে ধর্মনগরের ঐতিহ্যবাহী প্রত্যেক রায় পৌষ মেলা ও উত্তরায়ণ সংক্রান্তি উৎসব। এই মেলা ও উৎসব এবছর 138তম বছরে পা দিয়েছে। 138তম বছরের পূর্বে তৎকালীন বিশাখা দাসী বৈষ্ণবীর হাত ধরে প্রত্যেক রায় বড় আখড়া ও এই মেলার সূচনা হয়েছিল। তখন এই মেলা ও রথযাত্রা একদিনের জন্য শুরু হয়ে পরবর্তী সময়ে দুদিন, তারপর 3 দিন, এভাবে চলতে চলতে কয়েক বছর ধরে 5 দিনব্যাপী অনুষ্ঠিত হচ্ছে এই ঐতিহ্যবাহী বহু পুরনো রথযাত্রা উৎসব ও পৌষ মেলা। এবছর এই মেলার উদ্বোধন করবেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। প্রস্তুতি এখন তুঙ্গে।
এই প্রত্যেক রায় পৌষ মেলা ও উত্তরায়ণ উৎসবের আপনারা এসে দেখেছেন, এখানে প্রস্তুতি প্রায় শেষের দিকে, চূড়ান্ত প্রস্তুতি চলছে। এই বছর প্রত্যেক রায় পৌষ মেলা 138তম বৎসরে পদার্পণ করেছে। সেই 138তম বর্ষে এসে আজকে আমরা এই যে মেলায় এই বৎসর নামের একটা পরিবর্তন হয়েছে, প্রত্যেক রায় পৌষ মেলা ও উত্তরায়ণ উৎসব, উত্তরায়ণ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি উপলক্ষে এই মেলা, সেই হিসাবে আমরা উত্তরায়ণ নামটাকে সংযোজন করেছি।